এই মুহূর্তে আমরা আছি সোদপুর কদমতলায় সিআর পার্ক, যেখানে ডাক্তার তিলোত্তমার বাড়ি। এখানে আমরা আপনাদের দেখাতে চাইছি যে ডাক্তার তিলোত্তমার যারা প্রতিবেশী তাদের সাথেও কথা বলছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর।
ছিল আমার চেনা শোনা।
যেটা দেখছেন ওই তিলোত্তমা, ডাক্তার তিলোত্তমার বাড়ি। আমরা ওনার সামনে, বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। আশা করছি বাড়িটা আমরা দেখাতে পারবো।
সাংবাদিকের বাড়ি ওনার।
এই হচ্ছে ডাক্তার তিলোত্তমার বাড়ি। আমরা অনেক অনুরোধ সত্ত্বেও ডাক্তার তিলোত্তমার বাড়ির সামনে যেতে পারলাম না, যেহেতু পুলিশ গার্ড আছে।
কি বলতো, এই যে বাদিকের বাড়িটা।
বাদিকে দোতলা বাড়ি, তিনতলা বাড়িটা যেটা আছে, স্কুটারটার সামনে দাঁড়িয়ে আছে, ওই বাড়িটা
হ্যাঁ, বাদিকের দোতলা বাড়ি। হ্যাঁ, বাদিকের তিনতলা বাড়ি। হ্যাঁ, ওই বাড়িটা, হ্যাঁ, ওই বাড়িটা। ওই বাড়িটা গেটটা সমেত তুলে নাও রাস্তা।
যাওয়া যাবে।
যাও, স্যার আছে তো।
যেটা দেখছেন, যে বাড়িটা আপনাদের সামনে তুলে ধরছি, সেই ডক্টর তিলোত্তমার বাড়ি। সামনে সম্পূর্ণ নাকাবন্দি করা আছে পুলিশ দিয়ে। আমরা চেষ্টা করলাম পুলিশকে কিছু বলার যে আমরা যদি বাড়ির সামনে থেকে ফটো তুলতে পারি, কিন্তু ওনারা বললেন না, সেটা সম্ভব নয়, একদম রাস্তার ওপর। enews bharat এবং খবরাখবর থেকে আমি মলয় চেষ্টা করলাম যতটুকু পারা যায়, কিন্তু সেটা সম্ভবপর হলো না। তাও আমি লাস্ট একবার দেখানোর চেষ্টা করছি বাড়িটা, আপনারা দেখুন, দেখুন।
সম্পূর্ণটাই নাকাবন্দি আছে, পুলিশ কোনোভাবেই মুভমেন্ট করতে দিচ্ছে না। আর আমাদের সাংবাদিক বন্ধুরা প্রত্যেকেই এখানে বসে আছেন, একটু যদি ফাঁক ফোকর পাওয়া যায়, কিন্তু কোনোভাবে সম্ভব নয়, কোনোভাবে পুলিশ অ্যালাউ করছে না, কারণ একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। আমি কথা বললাম, বলে এটা সম্ভব নয়, তাও আমরা যতটুকু পারলাম দেখালাম। সঙ্গে থাকুন, যদি আরও কিছু দেখাতে পারি চেষ্টা করব। যিনি মারা গেছেন ওনার পাড়াতে, সেখানে এক দাদাকে পেয়েছি। দাদার নামটা একটু যদি একটু বলেন।
পরিতোষ রায়।
পরিতোষ বাবুর কাছে এসেছি। তো দাদার থেকে আমরা একটু জানতে চাইছি যে যিনি মারা গেছেন তার সম্বন্ধে যদি একটু বলেন, কেমন ছিল সে?
মানে সম্বন্ধে বলতে যাবো কি, মানে খুব অনেস্ট মেয়ে ছিল।
হুম।
আমাদের এখান থেকে সবসময় আমার দোকানেও যাতায়াত ছিল, ওনার ফ্যামিলির সাথে আমার খুব সম্পর্ক ভালো।
আচ্ছা।
কিন্তু এত ভালো মেয়ে যে এরকম একটা পরিণত হবে আমরা নিজেরাও কল্পনা করতে পারছি না।
আচ্ছা,
আমরা এইখান থেকে ধরুন আমরা খুব মানে আমাদের এখানে যত আমাদের প্রতিবেশীরা আছে, আমরা খুব মানে এই ব্যাপারটা নিয়ে কল্পনা করতে পারছি না। আমরা আগে ভাবতাম আমাদের এখানে একটা গর্ব ছিল যে মেয়েটা ডাক্তার, আমাদের রাত বেরাত কিছু হলে আমরা যেতে পারতাম তার কাছে। কিন্তু এখন সেই জায়গাটা আমরা মানে সমস্যা ফেস করছি এখন। আর যারা দোষ করেছে তাদের যেন সামনে এনে তাদের এমন শাস্তি দেওয়া হোক যেন দ্বিতীয়বার ওয়েস্ট বেঙ্গল কেন মানে ভারতে কেউ যদি কিছু করে তাহলে ভাবতে হবে দুবার যে এরকম জিনিস করবো না।
একটা কথা দাদা, আমরা যেটা বলছি যে ধরুন এর আগে তো আরও এরকমভাবে মহিলাদের উপর টর্চারিং হয়েছে, বা ওই কামদুনি ঠামদনি অনেক কিছু হয়েছে, অনেক কিছু করার পরেও কিছু করা যায়নি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, সেটাই আমরা সবাই এটাই বলছি যে সব কোনো জায়গায় কিছু হয়নি, আমরা চাইছি এটা যেন কিছু একটা হোক, এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা চাইছি, মানে আপনারা চাইছেন যেটা একটা ব্যাপকভাবে সাড়া পড়ুক এবং তাতে, আচ্ছা, শুধু এলাকায় না, আমরা চাইছি যে সারা আপনারা, হ্যাঁ,
একদম ব্যাপকভাবে সার পড়ুক, আর ব্যাপকভাবে লড়াই হচ্ছে এলাকায়, সারা ভারতে হচ্ছে এটা, এটা সারা ভারতে হচ্ছে। এমনকি আমাদের কাছে যে খবর আছে দিল্লি এইমস থেকে পর্যন্ত এটা সাড়া পড়ে গেছে।
আচ্ছা,
আমরা চাইছি এটা সারা ভারত জুড়ে হোক, এরকম একটা দৃষ্টান্ত শাস্তি হোক যেন দ্বিতীয়জন কেউ যদি কোনোদিন এইভাবে কাউকে কিছু না করতে পারে। উনি ডাক্তার, ওনার যদি আজকে এই জিনিসটা হয়, আমরা সাধারণ পাবলিক হসপিটালে গিয়ে কী করবো?
ঠিক।
আমাদের মা বোনরা আছে, আপনাদের সারাত্রি থাকতেও হতে পারে, তখন আমরা কি করব।
আচ্ছা, এনার পরিবারে আর কে কে আছে?
তার পরিবারে মা বাবা ছাড়া আর কেউ নেই, একটাই মেয়ে।
একটাই মেয়ে ছিল। ধরনের উনি নাইট ডিউটি করতেন, আগেও করতেন?
তা আমরা জানতাম না নাইট ডিউটি করতো কি না, কিন্তু এই ব্যাপারটা হওয়ার পর আমরা জানলাম, আমরা হঠাৎ জানতে পারলাম যে উনি সুইসাইড করেছে।
আচ্ছা,
ওনার মা বাবা এরকম শুনলাম, আমরা পাশাপাশি দিয়ে ভাবলাম যে এরকম সুইসাইড কেন করলো।
হুম,
তারপর যখন যত সময় গড়লো আমরা দেখতে পেলাম যে এটা সুইসাইড না, এটা একটা রেপ কেস হয়েছে।
ঠিক কথা।
রেপ কি এটা মানে গ্যাং রেপ হয়ে গেছে, এরকম একটা আমরা শুনেছি।
আচ্ছা,
এটা কিন্তু যা হয়েছে খুব বাজে ব্যাপার হয়েছে। আমরা চাই না এরকম কারো বাড়ির মেয়ের এরকম হোক। আমার একটা মেয়ে আছে, আমিও চাই না এরকম কোনো মেয়ের একটা হোক। কিন্তু যা হয়েছে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের পক্ষে খুব খারাপ আছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমরা এরকম শাস্তি চাইছি, যারা যারা এর মধ্যে যুক্ত আছে যেন দ্বিতীয়বার না ভাবে অন্য কেউ যেরকম একটা কিছু করুক। এরকম একটা ডাক্তার একটা আপনার ডিউটি অবস্থা এরকম একটা হয়ে যাবে আমরা কল্পনা করতে পারিনি। আমরা এখানে প্রত্যেকটা পরিবার এই নিয়ে খুব শোকের মধ্যে আছি, এমনকি খাওয়া দাওয়া আমাদের ঠিকঠাক নেই।
আচ্ছা,
মেয়েটা এতটাই ভালো ছিল।
ধন্যবাদ দাদা। আমরা enews bharat এবং খবরাখবর থেকে এসেছি।
Thank you.
ও হ্যাঁ, আপনি তো ডক্টর তিলোত্তমা বাড়ির কাছাকাছি থাকতেন, তো ওর সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
হুম হুম হুম। দেখুন, মানে এই মুহূর্তে কি বলবো, মানে আর ভাষা মানে হারিয়ে ফেলছি, খুঁজে পাচ্ছি না যে কোন ব্যাপারে যে কথা বলবো। এত এত সুন্দর, এত মানে ভালো একটা মেয়ে ছিল যে তাকে যে এইভাবে যে একটা মানে হত্যা বা এইভাবে একটা যে ধর্ষণ কাণ্ড যে করে ওকে যে মেরে ফেললো, মানে সেটা বলার একদম খুবই মানে একটা লজ্জাজনক ব্যাপার। আর ও হচ্ছে আমাদের বাড়ির একদম পাশেই থাকে, মানে মানে সারাদিন বা সকালবেলা ও যে বাড়ির থেকে বেরোতো, বা ওর মা বাবা সত্যিই খুব ভালো অমায়িক, মানে কোনো কথা হবে না যে ওর সম্বন্ধে যে ও মানে কী এরকম মেয়ে, বা আমাদের আশেপাশে সবাই জানে। এইবার এই যে যে ঘটনাটা ঘটলো সেটা খুবই লজ্জাজনক, আর কি বলবো, এই মানে খুবই বাজে এটাই।
নামটা একটু।
হ্যাঁ, আমার নাম রণদীপ, রণদীপ মজুমদার।
কোথায় থাকেন?
আমি ওই পোস্ট অফিস নাটাগড়ের ওখানেই থাকি, ওর বাড়ির থেকেই সামনে একদম, পাড়ারই প্রতিবেশী।
ধন্যবাদ।
হুম।